আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে InShot অ্যাপ দিয়ে যে কোনো ভিডিও কাট করবেন। ফার্স্ট অফ অল InShot অ্যাপটিতে ক্লিক করবেন, দেন এরকম একটি পেজ ওপেন হবে, দেন ভিডিওতে ক্লিক করবেন, আফটার that নিউতে ক্লিক করবেন। এখান থেকে যে ভিডিওটি এডিট করতে যাচ্ছেন ওই ভিডিওর উপর ট্যাপ করবেন, দেন টিক মার্কে ক্লিক করবেন। ভিডিও কিভাবে কাট করবেন, ভিডিওর উপর একটি ক্লিক করবেন। সাপোজ আপনি ভিডিওর সামনের অংশটুকু কাটতে চাচ্ছেন, এখানে ট্যাপ করে এটা সামনের দিকে টেনে দেবেন। দেখতে পাচ্ছেন সামনের পার্টটুকু কেটে গেছে। এবং ভিডিওর শেষ পার্ট থেকে কিভাবে কাটবেন, এই ভিডিওটির শেষে চলে যাবেন, ঠিক সেমভাবে এটাকে ট্যাপ করে সামনের দিকে টেনে দিবেন। দেখতে পাচ্ছেন ভিডিওর লাস্ট পার্ট থেকে কিছু অংশ কেটে গেছে। ভিডিওর মিডল পার্ট থেকে কিভাবে কাটবেন, ভিডিওর মিডলে চলে আসবেন, সিম্পলি ভিডিওর উপর ট্যাপ করবেন, উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এটা ডানে স্ক্রল করবেন, স্প্লিট, এই স্প্লিটে ক্লিক করবেন, যতটুকু পার্ট কাটতে চাচ্ছেন ততটুকু পার্ট সিলেক্ট করবেন, দেন স্প্লিটে ক্লিক করবেন। এতটুকু হচ্ছে আপনার ভিডিওর মিডল পার্ট। এখানে ট্যাপ করবেন, ডিলেটে ক্লিক করবেন।